আমার বাসায় পানি আসলে না, আমি গোসল করবার আইছি।
আচ্ছা।
গোসল করবার না গায়ে দিয়ে জানি এনেকে এটা উগি কিনা কান দিতেছে। আমি তো ভাবির কই, ভাবি ওকে কান দেখে উগি মানুষ তো ওই মায়ের ধরি করে দেখে মানে ওকে কান দিতেছে। মানে আমি দেখ শুনছি, কান্দন শুনছি, গোসল করো না কান্দন শুনতেছি, ও মা গো, ও বাবা গো, এবার কান দিতেছে। পরে আমি আবার মানুষের কইলে বলে আরে মা বাপ থাকতে দুনিয়া এই মানুষগুলো কি কারণে উঠিয়ে যত কষ্ট দিবেন নাকি এই হতে আমি আবার মনে করি না কোনো খবর টবর আমি জানি না, আর জানি না। খালি আমার বাসা তো কমিশনের বাসার ওই মেরে, আমার বাসার বাড়িওয়ালার নাম জানি না আমি।
তাহলে আপনার বাসা কোন জায়গায়? তো আপনি এখানে কেন আসছেন?
এখানে আসে যে হের মা আমার ভাবিও
ও, তো এখানে কি মাঝে মাঝে আসা হয়?
মাঝে মাঝে আসা হওয়া।
এখানে কি হয় আপনি কি জানেন যে এই যে?
সেটা ওর মা করবো, আমি না জানি না। আমি তো এই এলাকাতে তো আহি না, ওই মাঝে মাঝে আহি এলা। ওর মা সবই করবো, ওর মা তো থাকে, ওর মা সব করবো, আমি না কিছু জানি না তো।
আপনার কিছুদিন আগে একটি ঘটনা ঘটেছে, কবুতরকে নিয়ে একটি ছেলেকে মারধর করা হয়েছে মিল্টন সমাদ্দার। এটা কতটুকু সত্য বা কি হয়েছিল একটু বলেন তো?
হ্যাঁ, কবিতর নিয়ে বাবা এটি তো আমি জানি না। ওর মার কাছে আমরা ওর মার কাছে ফোন বাড়াইছি, ওর মা কয় কি বলে, আমি কই ভাবি কি হয়েছে?
কি শুনছিলেন একটু বলেন তো?
তো আমার কবিতর অনু গেছে দেখে আমার ছেলে হে কবিতরটা আমার আনবার গেছে, আনবার নাকি গেছে, তা আমার ছেলের ধরে হে আঘাত করে কয় হে ধরে মারপিট করতেছে। পরে আমি তো কে হে মারবো কে, কবিতর আনবার গেছে হে মারবো কে? তো করবো না, না আমি ফিরে গেছি, আমার হঙ্গে হঙ্গে ধরে মার দিচ্ছে এই মতো। কিন্তু ওর মা আমার ভাবিও, আমি হেজন চাইছিলাম, আমি নিজে চোখে দেখিনি। আবার ওর মার কাছে শুনছি বলে এরকম আমি কবিতর আমার গেছে দেখে না হ্যাঁ আমার মায়ের দূর করছি। এলা
আচ্ছা, আপনার ভাষ্য মতে মিল্টন সমাদ্দার কি একজন সৎ মানুষ না অসৎ মানুষ?
আমি তো একটা মানুষের সবার কাছে শুনতাছি বলে খারাপ, আমি তো বাবা জানি না, আমি তো মানুষ বাড়ি বাড়ি কাজ করি, আমি তো এনার খবর তো অত জানি না আমি।
আচ্ছা, অনেক এলিগেশন আসছে তিনি মানুষের কিডনি বিক্রি করে, মানুষের অঙ্গ বিক্রি করে, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা তো সবার কাছে শুনতাছি। হ্যাঁ,
বা আপনারা তো পাড়া প্রতিবেশী, আপনারা তো শোনেন বা জানেন, এই বিষয়টা একটু বলেন তো।
এগারো সবার কাছে শুনতাছি কিডনিও অনেক কিডনি বেচা কিনি করছে, অনেক কিডনি কাটছে বেচছে, এনে মানুষের কাছে শুনতাছি, কিন্তু নিজের চোখে দেহি নেই, বুঝছেন? চোখে দেহি নেই, কাটছে করছে। আবার হের বউ বলে নাচ তাও কর না জানতাছে না মানুষের কাছে। হে বিদ্যুৎ বলে বেড়া বলে বাপের মাইরাছে বলে এই এলাকায় এসে, এনেও মানুষের কাছে শুনতাছি, সবই তো মানুষের কাছে শুনতাছি বলে অনেক খারাপ লোক, মানে সবার কাছে শুনতাছি।
আচ্ছা, একটা বিষয় আপনাকে বলি, মেরে গুরুদান করা এই বিষয়টার সাথে কি আমরা তুলনা করতে পারি মিল্টন সমাদ্দারের?
কোন বাবা
তিনি বাপকে মারধর করে তাকে তিনি কিন্তু চলে আসছে ঢাকা।
এটা তো আমি জানি না বাবা, এটা তো আমি জানি না।
না, বিষয়টা হচ্ছে তার বাপকে তাকে,
বাবার বলে মারছে মানুষের কাছে শুনতাছি বলে ওর কষ্ট আছে।
না, আমি বিষয়টা একটু বলি, তার বাবাকে মারধর করছে, গ্রামবাসী তাকে তাড়িয়ে দিয়েছে ঢাকা।
হ্যাঁ ধরবে সে। হ্যাঁ হ্যাঁ,
তো ঢাকা মানুষের সহযোগিতা করতেছে, মানে এই যে মেরে গুরুদান করা বিষয়টা এরকম কিনা একটু বলেন তো।
মানে কাউকে মাইরা এরপরে তার আবার একটা গরু দান করে দিল, বিষয়টা এরকম না?
কি জানি এটা আমি জানি না, এটা তো আমি জানি না, এটা আমি দেখি নাই, আমি তো এই এলাকায় থাকি না, ভিতরে তো যাবার থাকে না, বুঝলেন না?
ভিতরে তো যাওয়া যায় না, ভিতরে তো যাইতে পারে না। তাদের গোপন কথা কি বুঝতে পারে না, এটা জানতে পারবো তার বুঝবো না।
এই রাস্তাঘাটে কান্দাকাটি শোনা যা, ভিতর তো জানা। ওর মা করবো দেখে, ওর মা তো থাকে অনেক বছর ধরে, ওর মা নামাজ পড়ে হোক, ওর মা সবই করবো, ওর মা সব করবো।
আচ্ছা।
আমরা তো এত জানি না, আমরা তো এই রাস্তাটা আগে গেতে কান্দাকাটি শুনি।